যা,
তোর বংশকে আমি নিপাত করে দেব রে।
তুই আমার বংশকে নিপাত করবি? এই দেখ। যা,
তোর আমি বংশ নিপাত করবো রে।
তোর মতন কত ভূতকে আমার ঝুলিতে রাখছি রে।
তুই ঝুলিতে রাখছু, তুই আমাকে চিনু? আমি তোর বাড়ির সব কিছু জানি, তোর বাড়িতে আমি পৌঁছে যাব রে।
তুই আমার বাড়ির কি জানু?
তোর বাড়ির পাশে একটা নারকেল গাছ আছে, তার পাশে একটা তাল গাছ আছে। তোর বংশকে আমি নিপাত করবো রে।
আচ্ছা দেখ, এইবারই কড়া ফুঁক দিচ্ছি।
আমার ভাইকে কে ভূত ধরলো রে?
যা।
ও গুনেন ভাই, ও গুনেন।
ও গুনিন ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। গুনিন ভাই, এখন কি করব?
কি করব মানে, এ তো সাংঘাতিক ভূত।
তাহলে কি হবে?
ওকে আর একদিন এসে দেখবো ও কত বড় ভূত।
তাহলে তোমার টাকাটা নিয়ে যাও।
এখন রাখো তোমার টাকা, আমি এখন বাড়ি যাই, আবার পরে আসবো, তখন টাকা নেব।
দু এ গুনিনের দ্বারাই হবে। সাদ্দাম গুনিনের কাছে যাই। সাদ্দাম গুনিন বাড়িতে আছে নাকি দেখি।
কি রে, কাই যাবি?
সাহেব ভাই, আমার ভাইকে ভূত ধরছে।
ভূত ধরছে? কোনো গুণিনকে নিয়ে আসুন।
আরিফ গুনিন এসেছিল, সে ভয়ে ছুটে পালিয়ে গেছে।
তাহলে ভয়ে পালিয়ে গেল। এখন কোথায় যাচ্ছিস?
সাদ্দাম গুনিনের কাছে যাচ্ছি, তুমি একটু চলো না ভাই।
আচ্ছা ঠিক আছে, চল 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 চল। সাদ্দাম গুনিন বাড়িতে আছে?
হ্যাঁ বাড়িতে আছে। কেন, কি করবে?
একটা ভূত ছাড়াতে হবে।
ভূত ছাড়ানোর কাজ? ও তো আমার গুরুদেবের বাঁ হাতের খেল।
ঠিক আছে, সাদ্দাম গুনিনকে ডাকো।
ঠিক আছে, তোমরা এখানে বসো।
দেখ, এ গুনিন কিন্তু ভালো গুনিন কিন্তু।
হ্যাঁ, আমি তো এই জন্য এসেছি।
কি হয়েছে? কার কি হয়েছে? কি হলো, কথা বলছো না কেন?
আমার এক ভাইকে ভূত ধরেছে, বিরাট বড় ভূত।
বিরাট বড় ভূত? এই কথা আমাকে কোনোদিন বলবে না বলে দিলাম। কত ভূতকে আমি পকেটে পুরে রাখি।
তাহলে ভাই এক্ষুনি বেরিয়ে পড়ো, আমার ভাইটা প্রচুর ছটকাচ্ছে।
এই আলামিন, আমার মাল সামান সব নিয়ে চলে আয়।
ঠিক আছে।
চলে এসো।
ওকে বাইরে নিয়ে চলে এসো। ও কত বড় ভূত, ওকে আজ আমি দেখবো। এই সোজা হয়ে বস।
আমি বসবো না, তুই কি করবি? গুরু, এ তো বিশাল বড় ভূত।
আমাকে অপমান? এই ঠিক হয়ে বস। এই চুপ করে বস। ওই গ্লাসটা দে। এই তোর নাম কি বল?
নাম আমি বলবো না।
নাম বলবি না? এই দেখ, এই আমার জাদুর কাঠিটা বার কর। যা। এই চুপ, চুপ করে তোর নামটা বল।
আমার নাম কালীপদ জানা।
কালীপদ জানা, তুই এখানে কিসের জন্য এসেছিস?
ও পেয়ারা ঘুরিতে গিয়েছিল, ওই পেয়ারা গাছে আমি থাকি, তাই আমি ওর কাছে চলে এসেছি।
তুই ওকে ছেড়ে যাবি নাকি বল?
না, আমি ওকে ছেড়ে যাব না।
তুই যাবি না? এই দেখ।
যা।
হ্যাঁ, আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব,
হ্যাঁ, তোর বাবাকে যেতে হবে।
চলে যাব, আমি এক্ষুনি চলে যাচ্ছি, এক্ষুনি চলে যাচ্ছি। এই ধর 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 ধর।
এই পানি লে, ওর চোখে মার।
আমি এই কোথায় আসছি? আমি এই কোথায় আসছি?
দেখেছো তো, চলে গেল।
দাও আমাদের ভিজেরটা দাও, আমরা চলে যাই।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি এক্ষুনি।